তো এখন আমরা যে বিষয়টা খেয়াল করব, আমরা এখন দেখব ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল বা মোবিল যেটাকে বলা হয়। এখন আমাদের অনেক গাড়ির ইঞ্জিন অয়েল চেক করার গ্যাসটা, মানে যেটা দিয়ে আমরা চেক করি, এটা বিভিন্ন জায়গায় থাকে। যেমন বিশেষ করে দুইটা জায়গায় থাকে। কিছু কিছু গাড়ির যেমন এই সাইডটায় থাকে, এই যে এটা হলো ইঞ্জিন অয়েল চেক করার গ্যাস। হ্যাঁ, আর কোনো কোনো গাড়ির এই সামনের দিকে, সামনের অংশে থাকে। হ্যাঁ, আবার বিবিটি ইঞ্জিনের কাভার আছে, কোনো কোনো গাড়ির কাভার দিয়ে ঢাকা থাকে, কাভার খুলে পরে চেক করতে হয়। বেশিরভাগ গাড়ির এই সামনের দিকে থাকে অথবা এই সাইডে থাকে। হ্যাঁ, মনে রাখবেন। এখন আমি ইঞ্জিন অয়েলটা কীভাবে চেক করবো, এটা টান দিয়ে বের করো, আস্তে করে টান দিয়ে বের করো। ন্যাকড়াটা কই, গামছাটা কই, গামছাটা নিয়ে আসো। গামছাটা নিয়ে আসবেন এবং প্রথমত গাড়ির ইঞ্জিন অয়েলের এই গ্যাসটা টান দিয়ে বের করবেন। বের করার পরে মুছবেন, এটা ধরেন, এখানে ধরেন, ধরে মুছেন, এটা পরিষ্কার করে মুছেন, মুছেন, ভালো করে মুছেন। হ্যাঁ, এটা মুছবেন। মুছার পরে আবার এখানে প্রবেশ করান, এখানেই প্রবেশ করান, এই যে, হ্যাঁ প্রবেশ করান, এই দেন পুরোটা দেন, হ্যাঁ একদম পুরোটা দিয়ে আবার বের করেন, দিয়ে আমার কাছে দেন। এই যে এখন আমি দেখেন তো আমার মোবিলটা কতটুকু আছে, আছে আছে মোবিল, এই যে দেখেন এইখানে দেখায় ফুল আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মোবিল দাগ সামান্য একটু কম আছে।
আর লো যে এটা না নিচেটা,
এই যে এফ লেখা দেখছেন, এফ লেখাটা দেখেন তো একজন আঙ্গুল দিয়ে, এই এফ লেখাটা, এই এফ পর্যন্ত ফুল থাকবে।
এই যে আপনার
আর এটা আপনারা চেক করব কখন? গাড়ি স্টার্ট দেওয়ার আগে।
সকালে
হ্যাঁ, গাড়ি স্টার্ট দেওয়ার আগে আমরা এই মোবিলটা চেক করব। এটার নাম হচ্ছে ডিপস্টিক বা গ্যাস, ডিপস্টিক বা গ্যাস, মোবিল চেক করার গ্যাস বলে কেউ, ডিপস্টিক বলে। হ্যাঁ, তো আমরা এটা দিয়ে চেক করব মোবিল, ইঞ্জিন অয়েল। হ্যাঁ, ইঞ্জিন অয়েল চেক করব। এখন আমার ইঞ্জিন অয়েল ঠিক আছে বা একটু সামান্য কমছে, সামান্য একটু কমতেই পারে, যে কোনো কারণে একটু কমে, পুরান ইঞ্জিন তো। তো যদি ভালো থাকে আপনার কোনো সময় একটু পরিমাণও ইঞ্জিন কমবে না। যদি ইঞ্জিন ভালো থাকে মোবিল কমবে না। তো মোবিলটা কমার কারণটা হচ্ছে দুইটা। মোবিল কমার কারণ কয়টা?
দুইটা।
দুইটা মোবিল কমার কারণ। একটা কারণ হচ্ছে মোবিল যদি কোনো দিক দিয়ে লিক করে, মোবিল কোনো দিক দিয়ে লিক করে। আর একটা কারণ হচ্ছে মোবিল যদি ইঞ্জিলে পুরায় ফেলে, যেটাকে বলা হয় যে গাড়ি কি মোবিল খায় নাকি, অনেকে জিজ্ঞেস করে না তোমার গাড়ি কি মোবিল খায়, গাড়ি কি মোবিল খায়? খায় না। যেমন গাড়ির ভিতরে রিং পিস্টন আছে, রিং পিস্টনগুলো যখন দুর্বল হয়ে যায় তখন ওই মোবিলগুলা ইঞ্জিনের ভিতরে ঢুকে, রিং পিস্টনের ভিতরে ঢুকে যায়। রিং পিস্টনের ভিতরে ঢুকে গেলে এই রিং পিস্টনের ঘর্ষণে মোবিলটা পুরায়, মানে পুড়ে ফেলে। পুরায় ফেলানোর পরে দেখবেন পিছন দিক দিয়ে ধোঁয়া বের হয়ে যায় গাড়ির। যেসব গাড়ির পিছন দিক দিয়ে ধোঁয়া বের হয় এগুলা কিন্তু মোবিল খায়, মানে ইঞ্জিন দুর্বল, এগুলা ইঞ্জিন দুর্বল ইঞ্জিন, বুঝতে পারছেন?
জি।
এখন কিন্তু আমরা শিখে গেলেন যে ইঞ্জিন দুর্বল বা ভালো চেনার উপায়।
কালো ধোঁয়া বাইরে, তাহলে এগুলো মোবিল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইঞ্জিনগুলো মোবিল খায়, মানে মোবিল পুরায় ফেলে আর কি। মোবিল পুরায় ফেললে দেখবেন কালো ধোঁয়া বের হয়, বা গ্যাসের গাড়ি হলে সাদা ধোঁয়া বের হয়। ডিজেল গাড়িগুলো বেশি কালো ধোঁয়া বের হয়, আর এই ধোঁয়াগুলো ক্ষতি। আর এইগুলা কাজ করায় নিতে হয়। এগুলা প্রথম অবস্থায় যদি অল্প অল্প ধোঁয়া মারে তখন অল্প কাজ করলেই হয়ে যায়। আর যদি না কাজ করানোর পরে যদি চালাইতে থাকে পরে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা লাগে। যখন প্রথম শুরু হয় অল্প অল্প ধোঁয়া, তখন যদি আপনার রিংগুলো চেঞ্জ করে দেন, হ্যাঁ, হেডের কাজ করাই দিলেই কমপ্লিট হয়ে যায়। আর যদি দেখা গেছে আপনি অনেকদিন চালান, রিং পিস্টন মিস্টন সব একবারে দ্রুত নষ্ট হয়ে যায়। আর আরেকটা বিষয় হলো, আমাদের এই যে মোবিলটা চেক করলাম, আর মোবিল কমার একটা কারণ পাইলাম। হ্যাঁ, আর একটা কারণ হচ্ছে আমার মোবিলটা যদি কোনো দিক দিয়ে লিক করে, এখন কোন কোন দিক দিয়ে লিক করতে পারে? লিক করার একটা সাইড টাইমিং সাইড, এটা কোন side?
Timing side,
Timing side. তারপর হলো ডিস্ট্রিবিউটারের সাইড, তারপরে হলো এই যে মোবিল ফিল্টারের সাইড, কি মোবিল ফিল্টারের সাইড, পরে নিচে আছে মোবিল চেম্বারের সাইড, কি মোবিল চেম্বারের সাইড, তারপরে আছে আপনার হলো টেবিট কভারের সাইড, টেবিট কভার, কি টেবিট কভার।
Mobil filter.
এখন এগুলা সাইড কেন পড়বে আমি বলি শোনেন। এইখানে বেয়ারিং দেওয়া আছে তিনটা, এটা হলো টাইমিং বেয়ারিং, এগুলোকে বলা হয় টাইমিং বেয়ারিং। ওই টাইমিং বেয়ারিংগুলো লাগানোর সময় একটা করে সিল ব্যবহার করা হয়েছে। কি ব্যবহার করা হয়েছে? সিল ব্যবহার করা হয়েছে এই জায়গাটায়। সিলগুলো যদি অনেক সময় দুর্বল হয়ে যায় বা সিলগুলো লিক হয়ে যায়, তখন এই সাইড দিয়ে মোবিল পড়বে। আর মোবিল যদি এই দিক দিয়ে পড়ে তখন এই দিক দিয়ে দেখবেন একটু ভিজা ভিজা দেখছেন, আমার মনে হচ্ছে যে কোনো দিক দিয়ে আমার মোবিলটা মনে হয় একটু ঘামাইতেছে। দেখেন ভিজা ভিজা দেখা গেছে, দেখেন এই দিক দিয়ে একটু মোবিল ঘামাইতেছে, মানে একটু মোবিল কমছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজা ভিজা দেখা গেছে।
এই যে একটু কম দেখলাম না মোবিলটা, এই দিক দিয়ে হয়তো বা লিক করছে, দেখছেন?
জি জি, হ্যাঁ পাইছি।
বাস্তব প্রমাণ পাইছেন? এদিক দিয়ে মনে হয় লিক করতেছে মোবিলটা। তাহলে এই দিক দিয়ে লিক করার কারণে একটু মোবিল কম দেখলাম আমি। তারপরে এই যে আমি এই ফিল্টারটা ব্যবহার করছি, এই ফিল্টারটার এই দিক দিয়ে লিক করতে পারে। এই যে সিল আছে এখানে, ফিল্টারটার এদিকে সিল আছে, এই সিলটা লিক করে মোবিল কমতে পারে, বা এটা আমি ঠিকমতো টাইট দিয়ে না লাগাই তাও মোবিল লিক করতে পারে। এরপর এই যে ডিস্ট্রিবিউটারের সাইড, এখানে আমি এই ডিস্ট্রিবিউটারটা এই প্রবেশ করছি ইঞ্জিনের ভিতরে। ইঞ্জিনের ভিতরে প্রবেশ করার কারণে এখানে একটা সিল ব্যবহার করা হয়েছে যাতে মোবিলটা বাইরের দিকে না আসে। ওই সিলটা সমস্যা হলে ওই দিক দিয়ে পরে মোবিলটা বের হয়ে আসবে, তখন বের হয়ে আসবে, এটা ওইখানে ভিজা ভিজা থাকবে। তারপরে এইটা যখন টেবিট কাভারটা যখন এখানে বসানো হয়েছে, বসানোর সময় এখানে একটা সিল ব্যবহার করা হয়েছে, এখানে একটা আটা ব্যবহার করা হয়েছে, লিকুইড পেস্ট বলা হয়, কালো আটা বলা হয়। তো এই আটাটা ব্যবহার করার কারণে এবং নাটগুলো লাগানোর কারণে চাইপা রাখছে। অনেক সময় সিলটা খারাপ হইলে বা ওই লিকুইড আটাটা যদি ঠিকভাবে না লাগে তাহলে এদিক দিয়ে মোবিল পড়তে পারে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এগুলো হলো মোবিল পড়ার সাইড। আর আমরা যখন মোবিলটা চেঞ্জ করি, চেঞ্জ করার সময় আমাদের ইঞ্জিনের নিচে একটা ডেন নাট আছে, ডেন নাট আছে, ডেন নাটটা আমরা খুলে দিলে মোবিলগুলো পড়ে যায়। আর মোবিলগুলো পড়ে গেলে আবার ওই ডেন নাটটা লাগায় আবার নতুন করে মোবিল ঢালতে হয়। এখন ঢালার পরে সময় যদি আপনার মোবিলগুলা ওই ডেন নাটটা যদি ঠিকভাবে টাইট করে না লাগাই তাহলে মোবিল লিক করতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, তাহলে আমরা পড়ার কারণগুলো পাইলাম নাকি?
হ্যাঁ,
ইঞ্জিন কমার কারণ কয়টা পেলাম?
দুইটা।
কোনো দিক দিয়ে লিক হওয়া বা ইঞ্জিন মোবিল পুরাই ফেলে বা ইঞ্জিন যেটাকে মোবিল খায় বলা হয়। তাহলে আমরা দুইটা বিষয় বুঝলাম। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আমার মোবিলটা চেঞ্জ করতে হয়। মোবিলটা আমি কখন চেঞ্জ করব? মোবিলটা কখন চেঞ্জ করব? মোবিল চেঞ্জ করার সময় হচ্ছে আপনি যেদিন মোবিলটা গাড়িতে ব্যবহার করবেন চেঞ্জ করবেন। ধরেন আজকে আমি মোবিলটা চেঞ্জ করলাম, সাথে আমি মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে। মোবিল ফিল্টারের সাথে মোবিলটা চেঞ্জ করার পরে আজকে থেকে আমি 3 থেকে 4 হাজার কিলোমিটার গাড়ি চালাবো, এরপর আবার মোবিলটা চেঞ্জ করে ফেলবো। তাহলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। কি থাকবো?
ভালো থাকবে।
ইঞ্জিন ভালো থাকবে। মোবিল চেঞ্জ করা লাগবে কত কিলোমিটার?
3 থেকে 4 হাজার।
4000। আর একটু বেশি যদি চালাইতে চান 4500। আর অবশ্যই ভালো মানের এবং দামি একটু ভালো গ্রেডওয়ালা মোবিলগুলো ব্যবহার করবেন। ধরেন আপনার 4 লিটার মোবিল 2000 টাকাও আছে, 2500 টাকাও আছে, 1500 টাকাও আছে। আবার 4 লিটার মোবিল 5000 টাকাও আছে, 5500 টাকাও আছে। যেমন মোবিল 1 5000 টাকা, মানে 1500 টাকা প্রায় লিটার, 1 লিটার মোবিল। আবার কিছু কিছু মোবিল আছে 500-600 টাকা লিটার, কিছু কিছু মোবিল আছে 300-400 টাকা লিটার। লুজ মোবিল কখনো গাড়িতে ব্যবহার করবে না, যেগুলো খোলা মোবিল ব্যবহার করা হয়। খোলা মোবিল কখনো গাড়িতে ব্যবহার করা যাবে না, মনে থাকবো?
করা যাবে না। জি।
অবশ্যই আমরা ভালো মোবিল ব্যবহার করবো। আর মোবিলটা সময় মতো চেঞ্জ করে নিতে হবে। আর প্রত্যেক দিন সকালবেলা মোবিলটা চেক করতে হবে গাড়িতে ঠিকভাবে মোবিলটা আছে কিনা।
আছে।
আপনারা কি বুঝতে পারতেছেন আমার কথা?
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, যে এগুলা যদি আমরা ঠিকভাবে চেক করি, হ্যাঁ, মোবিল আর পানি, তাহলে আমার ইঞ্জিনকে আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। আর যদি আমি এগুলো ঠিকভাবে চেক না করি, পানি চেক না করলেও ইঞ্জিন সমস্যা হয়ে যাবে, মোবিল চেক না করলেও ইঞ্জিন সমস্যা হয়ে যাবে।
সমস্যা হয়ে যাবে।
তাইলে কি হলো, আজকে আমি চেক করলাম না, আমার লিক করে পড়ে গেছে মোবিলটা, আমি 10 কিলো চালাইতে পারবো না, আমার ইঞ্জিনটা খড়ের মটর আবার শুরু হয়ে যাবো, ভাঙ্গাচুরের আওয়াজ শুরু হয়ে যাবো। ঠিক আছে? আর একটা বিষয় মনে রাখবেন, যখন আপনার গাড়ি স্টার্ট দিবেন কখনোই জোরে অ্যাক্সেলেটার দিবেন না। কি জোরে অ্যাক্সেলেটার দিবেন না, অবশ্যই স্টার্ট দেওয়ার 1-2 সেকেন্ড পরে হালকা অ্যাক্সেলেটার দিবেন। কারণ কি জানেন, যখন আমরা গাড়ি সকালে স্টার্ট দেই তখন মোবিলগুলো সম্পূর্ণ নিচে জমে যায়। ওই যে মোবিল চেম্বার যেটাকে বললাম, ওই মোবিল চেম্বারের এখানে মোবিলগুলো জমে যায়। তাহলে ইঞ্জিনটা কি থাকে, শুকনা থাকে না?
হ্যাঁ।
এখানে ওই মোবিল চেম্বারে একটা অয়েল পাম্প আছে, এটাকে বলা হয় অয়েল পাম্প। ওই অয়েল পাম্পটা আমরা স্টার্ট দেওয়ার সাথে অয়েল পাম্পটা মোবিলটাকে উপরের দিকে উঠায়। উপরের দিকে উঠলে মোবিলটা সব জায়গায় ছড়ায় যায়, তখন একটু অ্যাক্সেলেটার দিলে সমস্যা হয় না। কিন্তু আমরা যখন গাড়িটা স্টার্ট দেওয়ার সাথে সাথে অ্যাক্সেলেটার দিয়ে দিব, দেখবেন মনে করেন যে অল্প কয়েকদিনের ভিতরে ইঞ্জিনটা শেষ হয়ে যাব। মনে থাকবো? অবশ্যই আমরা গাড়ি স্টার্ট দেওয়ার কয়েক সেকেন্ড ওয়েট করে পরে অ্যাক্সেলেটার দিতে হবে এবং অ্যাক্সেলেটারের আওয়াজ অল্প হবে, অ্যাক্সেলেটার খুব জোরে প্রেশার হবে না, এতে ইঞ্জিন আপনার দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে। মনে থাকবো?
এখন আমরা কি পাইলাম? ইঞ্জিন অয়েলের বিষয়। কি পাইলাম? ইঞ্জিন অয়েলের বিষয়। এগুলা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা ভবিষ্যতে রাস্তাঘাটে বিপদে পড়বেন না, এবং এগুলো যদি জানেন তাহলে আপনারা রাস্তাঘাটে সমস্যা পড়বেন না এবং গাড়ি সমস্যা থেকে সমাধান করে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে?
জি।
জি, ধন্যবাদ। এখন আমরা দেখাবো ব্রেক অয়েল।